জানিস ভাই, জীবনটা বিভীষিকাময় হয়ে গেছে। বিয়ে করলাম, কাকেও শান্তি নেই, প্রত্যেক দিন সারা জ্বালায়।
হ্যাঁ রে, আমাদের জীবনটাও বিভীষিকাময় হয়ে গেছে। মেয়েকে বিয়ে দিলাম, কিন্তু শ্বশুর বাড়িতেও রোজ ঝামেলা, অশান্তি। সত্যি বড্ডই বিভীষিকাময় এই জীবন আমাদের।
হ্যাঁ, এই তো এক কাজ করে এক টাকা আনি, তাও প্রত্যেক দিন একা গাও ওকা গাও ওকা গাও করে গালিয়ে মারে। আমার জীবনকালে কোনো শান্তি নেই।
হ্যাঁ রে, কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। আগে কত ভালো ছিলাম, ভেবেছিলাম ওইভাবেই পুরো জীবনটা কেটে যাবে।
হ্যাঁ রে, আমাদের ছেলে মেয়ের জীবনে কি হবে কে জানে।
কিছু করার নেই ভাই, এইভাবেই জীবনটা কাটিয়ে দিতে হবে। জানিস ভাই, আমি ভেবেছিলাম আমার তো একটা মাত্রই মেয়ে, মেয়েটাকে বিয়ে দিয়ে খুব শান্তিতে থাকবো, তাই তো অমন একটা বড় ঘরে মেয়েটার বিয়ে দিলাম। কিন্তু যদি শান্তিই না থাকে এই ফাটা কপালে, তাহলে তাহলে শান্তিটা পাবো কি করে? কি করে পাবো শান্তিটা? সত্যি এ জীবন বড়ই বিভীষিকাময়। না পারবো এ জীবন থেকে পালিয়ে বাঁচতে, আর না সহ্য করতে পারছি প্রতিটা মুহূর্তে এত জ্বালা অশান্তি। শান্তিটা যে কি জিনিস তা তো জীবন থেকে ঠিক কবে চলে গেছে তা তো মনেই পড়ে না।
হ্যাঁ, শান্তি শান্তি আর এই জীবনে হবে না। বউকে নিয়ে জ্বালায় পড়েছি।
বরটাও আমাকে আগের মতো বোঝে না। আগে কত ভালোবাসতো আমাকে, আগলে রাখতো, আদর যত্নে মুড়ে রাখতো, আর এখন কেমন যেন সবটা ছন্ন ছাড়া হয়ে গেছে। ছন্ন ছাড়া হয়ে যাওয়ার কারণটা কি তা আমি খুঁজেও পেলাম না।
হ্যাঁ রে, প্রথম প্রথম এরকমই হয়।
আচ্ছা, আমরা তো এত প্রবলেমে আছি, কিন্তু গোপালের খবর কি কিছু জানিস?
আরে গোপাল তো সরকারি চাকরি করে, ওর তো সব সময় সুখ আর শান্তি। ওর কী কষ্ট বল? ওর কোনো নো টেনশন না কোনো প্রবলেম হয়, কোনো চিন্তাই করে না। মাস গেলে এক লক্ষ টাকা মাইনে পেয়ে যায়, ওরা কিসের প্রবলেম বল?
তাই নাকি রে? সত্যি বলছিস? বাহ, এটা তো তাহলে খুব ভালো সংবাদ। তবে ওর মতো কি আর আমাদের কপাল আছে যে একটু শান্তিতে থাকবো?
কি গো জেঠু, কি গো কাকিমা, তোমরা সব কেমন আছো?
আরে আরে এতক্ষণ তো তোর কথাই জিজ্ঞেস করছিলাম, তা তুই কেমন আছিস বল? ভালো আছিস তো? তো শরীরের যত্ন রাখছিস তো? সব খবর ভালো তো? বল বল তাড়াতাড়ি বল, জানার জন্য যে মনটা বড় ছটফট করছে রে।
আর ভালো, যা কপাল করে জন্মেছি।
কেন রে, তুই সরকারি চাকরি করিস, এর থেকে বড় কপাল কী হতে পারে বল?
তোমরা সবাই জবটাই দেখলে, আমি যে কত অশান্তিতে আছি তোমরা সেটা কেউ বুঝলে না।
দেখেছিস মনীষ, আমরা শুধু ভাবছিলাম আমরাই হয়তো শুধু খারাপ আছি, কিন্তু আমাদের জীবনটা যে বড়ই বিভীষিকাময়। দেখছিস না গোপালও কত অশান্তিতে আছে। তোর আমার তো না হয় বয়স হয়েছে, কিন্তু গোপাল ও তো একটা ফুটফুটে ছেলে বল, ওর জীবনেও কত অশান্তি। তুই না হয় তোর ছেলের বিয়ে দিয়েছিস, আমি না হয় আমার মেয়ের বিয়ে দিয়েছি, কিন্তু গোপাল ও বেচারা তো এখনো বিয়েই করেনি, তাও জীবনে কত অশান্তি, কত অশান্তি। সত্যি এ জীবন যে বড়ই বিভীষিকাময় রে মনীষ। কষ্ট পাস না গোপাল, কষ্ট পাস না, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। যখন তোর এই দেহটা চিতায় উঠবে, পুড়ে ছাই হয়ে যাবে, তখন দেখবি তোর এই বিভীষিকাময় জীবন থেকে তুই মুক্তি পেয়েছিস। কত শান্তি যে তখন। তা যদি একবার মরার স্বাদ গ্রহণ করে পেতাম, তাহলে এত জ্বালা যন্ত্রণা অশান্তি সেগুলো সহ্য করতে হতো না।
এই বিভীষিকাময় জীবন থেকে পালিয়ে বাঁচতে পারতাম, ছুটে বেড়াতে পারতাম, তাই না?
হ্যাঁ গো কাকু, আমাদের জীবনটা বিভীষিকাময়।
আচ্ছা, এই বিভীষিকাময় জীবন থেকে কি বেরোনোর কোনো উপায় নেই?
না রে, আর কোনো পথ নেই। এই বিভীষিকাময় জীবনে যে পড়ে সেই মরে। আসলে আমরা ভাবি আমরাই খারাপ আছি, আসলে ভালো নেই এই গোটা পৃথিবীর কোনো মানুষ। যার এক টাকা আছে তার দশ টাকা চাই, যার দশ টাকা আছে তার একশো টাকা চাই, আর যার একশো টাকা আছে তার লাখ টাকা চাই। এই চাই চাই করতে গিয়েই যে আমরা কেউ ভালো নেই। আমরা তো অল্পতে সন্তুষ্ট হতে পারি না, তাই না? তাই তো আমরা ভালো নেই। কি বন্ধুরা, ঠিক বলছি তো?
সেটাই।
চ এবার বাড়ি ফেরা যাক, অনেকক্ষণ গল্প করা হলো।
হ্যাঁ রে, তোদের সাথে কথা বলতে পেরে মনটা যে বড্ড শান্তি পেল রে। যেন বুকের ভেতর জমে থাকা একটা এত বড় পাথর বুক থেকে নেমে গিয়ে বুকটা আমার খালি হয়ে গেল। কত যে যন্ত্রণাই বুকের ভেতর লুকিয়ে রেখেছি তা শুধু আমিই জানি।
তোমরা যাও, আমি একটু বসি।
হ্যাঁ ঠিক আছে, তোরা ভালো থাকিস। আজ তবে যাই, যাই আজ তবে। দেখা হবে অন্য আরেকদিন। আবারও বুকের ভেতর জমিয়ে রাখা হাজারো যন্ত্রণার কথা তোদের সামনে বলতে পারবো যেদিন, সেদিন আবারও দেখা হবে। এই বিভীষিকাময় জীবন থেকে যেদিন পালিয়ে বেড়াতে পারবো সেদিন হবে আমার সত্যিকারের জয়। সেদিন পাবো আমি সত্যিকারের মুক্তি।
আচ্ছা ভাই, আসছি, আবার কোনো দিন দেখা হবে এই খোলা আকাশের নিচে। ভালো থাকিস তোরা।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা একদম বিন্দাস আছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, না একদমই না ঠান্ডা পড়েনি আমাদের এখানে, সেইভাবে এখনো ঠান্ডা পড়েনি। তোমাদের ওখানে ঠান্ডা কিরকম অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। আর বেশি আজকে বকবক না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। যেতে যেতে বলে যাই, যদি তোমাদের কাছে কোনো রকম নতুন আইডিয়া থেকে থাকে যে কোন টপিকের উপরে আমরা ভিডিও করব, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেওয়া সেই টপিকের উপর ভিডিও নিয়ে আসার। তাহলে বেশি বকবক না করে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।